ইসরায়েলের হাইফাতে অস্ত্র কারখানায় হিজবুল্লাহর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার পর সোমবার সকালে লেবাননে দফায় দফায় বিমান হামলা করেছে ইসরায়েল। এতে লেবাননে আড়াইশোর বেশি মানুষ মারা গেছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ ইসরায়েলে বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা করেছে। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এই হামলার জবাব হবে খুবই ভয়াবহ। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে গত এক বছর ধরে চলমান উত্তেজনার মধ্যে লেবাননে এটাই সবচেয়ে ভয়াবহ হামলা। ইসরায়েল দাবি করেছে, লেবাননের যেসব বাড়িতে হিজবুল্লাহ অস্ত্র লুকিয়ে রেখেছিল সেখানে বিমান হামলা হতে পারে বলে আগেই সতর্ক করা হয়েছে। এদিকে হিজবুল্লাহর হামলার ভয়ে এখনও কয়েক লাখ ইসরায়েলি নাগরিক মাটির নিচে বিভিন্ন বাংকারে লুকিয়ে আছে। দেশটির সামরিক বাহিনী সাধারণ মানুষকে কোনো প্রয়োজনীয় কাজ ছাড়া বাইরে থাকতে নিষেধ করছে। এদিকে হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছে ইসরায়েল। তার সম্পর্কে কোনো তথ্যই পাচ্ছে না ইসরায়েলি গোয়েন্দারা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী মনে করছে সিনওয়ার নিহত হয়েছেন। দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেট ইতোমধ্যেই একাধিকবার বলেছে এখনও জীবিত আছেন সিনওয়ার। এ কারণে আইডিএফ এ ব্যাপারটি তদন্ত করে দেখতে চাইছে। সিনওয়ারের সম্ভাব্য নিহত হওয়ার সংবাদটি রোববার প্রথম প্রকাশ করেছে দেশটির বেতার সংবাদ মাধ্যম কা। পরের দিন সোমবার হারেজ, মারিভ এবং ওয়ালাসহ ইসরায়েলের অধিকাংশ সংবাদ মাধ্যম এই সংবাদ প্রকাশ করে। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ নেতাদের বেশিরভাগই কাতার কিংবা লেবাননে বসবাস করলেও সিনওয়ার বরাবর গাজাতেই ছিলেন। গত সাত অক্টোবর হামাস এবং তার মিত্রগোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ যে হামলা চালিয়েছিল তার মূল পরিকল্পনাকারী হিসেবে ছিলেন তিনি। এদিকে ইসরায়েলি বাহিনীর দুটি হামলায় মধ্য গাজায় কমপক্ষে চার শিশুসহ দশ ফিলিস্তিনি নিহত হয়েছে। সোমবার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, এর মধ্যে নুসেইরাত শরণার্থী শিবিরে হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। ভারী বৃষ্টির কারণে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের শিবিরগুলো প্লাবিত হওয়ার পর এই আক্রমণ তাদের দুর্দশা আরও বাড়িয়ে তোলে। ছাড়া দেইর আল বালাহ শহরে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় এক নারী এবং চার শিশু নিহত হয়। এই হামলাগুলো এমন সময় চালানো হয়েছে যখন ভারী বৃষ্টিপাতে প্লাবিত হয়েছে গাজার বাস্তুচ্যুতদের শিবিরের তাঁবুগুলো। কিন্তু তীব্র বাতাসে অনেক তাঁবু উড়িয়ে নিয়ে গেছে। অনেকে আটার বস্তা, পুরনো কাপড় ও নাইলন ব্যাগ দিয়ে তাঁবু তৈরি করেছে। তাঁবুর চারপাশে নালা খোঁড়া হয়েছে যাতে পানি বের হয়ে যেতে পারে। ইসরায়েলের দখল করা গোলান মালভূমিতে সামরিক বাহিনীর পর্যবেক্ষণ ঘাঁটিতে ড্রোন হামলা অব্যাহত রেখেছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। ইরানপন্থী ইরাকের সশস্ত্র এই গোষ্ঠীর হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালানো হয়েছে। গত বছরের সাত অক্টোবর গাজা উপত্যকায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে হামলা চালিয়ে আসছে ইরানপন্থী মিলিশিয়া গ্রুপ ইসলামিক রেজিস্ট্যান্স।